প্রাণ দয়ালের আর পরীক্ষার সময় নাই, করো জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলাই আমারে। বাবারে শেষ জামানা এসে গেছি, কথা কর ঠিক না? ও প্রাণ দয়ালের আর পরীক্ষার সময় নাই, করো জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলাই আমার। আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে? আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে? এই দুঃখ রইল তাহিরির অন্তরে, প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। এবার আব্দুল কাদের জিলানী এত সুন্দর চেহারার প্রেমে পড়ে গেছে। একদিন চলে গেছে সেই জায়গা থেকে লড়ে নাই, এক সপ্তাহ চলে গেছে জায়গা থেকে লড়ে নাই, হুকুমের সন্ধানে এখানে বসে আছেন। এক মাস চলে গেছে গো, এখান থেকে লড়ে না। এক দুই মাস চলে গেল, নড়াচড়া করে না। যাইতে যাইতে দুই মাস, তিন মাস, চার মাস, চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, একটা বছর পার হয়ে গেছে, সেখান থেকে নড়াচড়া করে নাই। এক বছর পরে যেই লোকটা বলে গেছে, আব্দুল কাদের আমার হুকুম না পাইয়া এখান থেকে নড়াচড়া করবেন না। এক বছর পরে ওই মানুষটা আব্দুল কাদের জিলানী গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহুমের সামনে আসলেন। আয়েশা দেখছেন তিনি রিয়াজত করতেছেন। এখন প্রশ্ন করবেন, হুজুর একটা বছর এক জায়গায় কাটালো কেমনে? চুলা নেই নাই, খাবার নেই নাই, রান্না করলো কেডায়, খবরটা নিল কেডায়? ও বন্ধুরে বন্ধুরে, ও বাবা, কেউ নিতে হবে না রে, যার কেউ নাই তার কে আছে? আরো বড় করে বলেন কে আছে? ওই আব্দুল কাদের জিলানী এক বছর কাটাইয়া দিছে। এক বছর তিনি কি খাইছে জানেননি? এক বছর তিনি দুইটা জিনিস খাইছে। এক নম্বর হলো পানি পান করছে, দুই নম্বর হলো জংলার লতা পাতা খাইছে। একটা বছর পর ওই লোকটা আসছে, আইসা ঝলক মাইরা পলক দিয়া আবার আড়াল হয়ে গেছে, কিন্তু এখান থেকে যাওয়ার পারমিশন পাই নাই। এবার দ্বিতীয় বছর শুরু হয়ে গেল, দুইটা বছর কানাই কানাই পূর্ণ হয়ে গেল। এরপরে তিনি আবার সামনে আসলেন। এখন প্রশ্ন করবেন, হুজুর আব্দুল কাদের জিলানী দ্বিতীয় বছর কি খাইলো? দ্বিতীয় বছর তিনি শুধুমাত্র পানি পান করছে। কই আল্লাহর রিয়াজতে এত মজা, ভুগে সুখ নাই ত্যাগে সুখ। এই জন্য তিনি ভারী খাবারটা ডিলেট কইরা দিয়া দ্বিতীয় বছরটা শুধু পানি পান কইরা কাটাইছে। এবার দ্বিতীয় বছরে ওই পাগলা আসলেন, আইসা জলক মাইরা পলককে চলে গেছে, কিন্তু এই কথা বলে যাই নাই, এই আব্দুল কাদের তুমি এখান থেকে চলে যাও। এবার তৃতীয় বছর শুরু হয়ে গেল, যাইতে যাইতে তিনটা বছর পূর্ণ হয়ে গেল। হঠাৎ কইরা ওই লোকটা সামনে আসলো। এখন বললেন, ও তাহেরি হুজুর, তৃতীয় বছরটা আব্দুল কাদের জিলানী কেমনে কাটাইলো? এবার ওই আব্দুল কাদের জিলানী কয়, এবার আমি তৃতীয় বছরটা কাটাইছি, আমার ঘুমটারে আমি ডিলেট করে দিছি, আর পানি পান করে দ্বিতীয় বছরটা কাটাইলাম। তৃতীয় বছরটা ঘুমের কুরবানি দিলাম, দ্বিতীয় বছরে ভারী খাবারের কুরবানি দিলাম। এইভাবে আমি তৃতীয় বছর কাটাইয়া দিলাম। তিন বছর পরে ওই লোকটা আবার সামনে আসলেন, আয়েশা ডাক দিয়া কয়, আব্দুল কাদের, এই উপত্যকা সাইরা তুমি জঙ্গলে যাও, অনেকে মঙ্গল হবে। এবার এই কথা বলার পরে এবার আব্দুল কাদের জিলানী জঙ্গলার উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। এখন প্রশ্ন করবেন, হুজুর কোন সেই ব্যক্তি যার চেহারা দেখা গাউসে পাক পাগল, যার চেহারা দেখা প্রেমে পড়ে গেছে, আমার রবের সন্ধানে নিজেকে কোরবান করে দিয়েছে? এখন বলবেন হুজুর তার নামটা কি? উনি অন্য কেউ নয়, উনি জমিনের কোনো ঘরে বাস করে না, আসমানের কোনো ঘরে বাস করে না, তিনি পানির নিচে বাস করে, মাঝে মাঝে পানি থেকে পাড়ের মধ্যে কিনারায় আসে। তার নাম হলো হযরতে খিজির আলাইহিস সালাম। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? মাধবপুরের ছেলেরা, জীবনে কোনোদিন পানির মধ্যে প্রস্রাব করা যাবে না রে। পানির মধ্যে কে থাকে জানেননি? পানির মধ্যে থাকে কানা আবদান সালিহান, একজন এক বান্দা থাকে যার নাম হলো খিজির আলাইহিস সালাম। খিজির মানে হলো খা দোয়া দোয়া, খিজির মানে হলো সবুজ, আখদারুন থেকে মূল মাদ্দা হলো খা দোয়া দোয়া। ও বন্ধুরে জিনসে সহি, ও বন্ধু, ওই খিজির মানে হলো সবুজ সবুজ। তিনি পানি থেকে যেই জায়গার মধ্যে উঠতেন, উঠার পরে সেই জায়গার মধ্যে মরুভূমির বালু ছিল, কোনো ঘাস ছিল না। ওই খিজির আলাইহিস সালাম যখন পানির নিচ থেকে কিনারায় বসতেন, যেই জায়গার মধ্যে বসতেন যদি ঘাস না থাকতো সেই জায়গার মধ্যে সবুজ ঘাস উঠে যেত। এই জন্য ওনার নাম খিজির আলাইহিস সালাম। খিজির মানে হলো সবুজ, আহমার অর্থ লাল, আবিয়াদুন অর্থ সাদা, আসওয়াদুন অর্থ কালো। বন্ধুরে আমার, কেন বলছি পানির মধ্যে প্রস্রাব করা যাবে না? পানির মধ্যে পেশাব করা কবিরা গুনাহ। কারণ মুসা নবী এই খিজির আলাইহিস সালামের কাছ থেকে একজন নবী হইয়াও তরিকতের সবক এনেছে। এই জন্য যুবক, মাদ্রাসা স্কুল কলেজে পড়লে ওলি হওয়া যায় না। কিছু কিছু ওলি আল্লাহ কেমন জানেননি? যারা সিএনজি চালায় হাকিকতে ওলি, যারা মাটিতে কোদাল দিয়া মাটি কাটে এরাও ওলি হইতে পারবে, যারা অটো চালায় তারাও ওলি হতে পারবে। এটা হলো একমাত্র রিয়াজতের দ্বারা, একমাত্র ওলিদের পিছনে ঘুরে ঘুরে ওলিদের সোহবতে থেকে থেকে এই বান্দার বান্দার সিনার মধ্যে আল্লাহর পক্ষ থেকে একটা এলেম আসে। ওই এলেমটার নাম হলো এলমে লদুনি। এই এলেমটা স্কুলে যারা পড়ে তারাও পাইতে পারে, বাস স্ট্যান্ডে যারা কাউন্টারে চাকরি করে তারাও পাইতে পারে, সিএনজি পাম্পে যারা লাইনে কাজ করে তারাও সেই এলেমটা পাইতে পারে, কুদাল দিয়া মাটি কাটে ওই বেটাও সেই এলেমটা পাইতে পারে। ওই এলেমটা স্বয়ং আল্লাহর পক্ষ থেকে আসে মহব্বতের দ্বারা, সোহবতের দ্বারা। চিৎকার মাইরা কি আল্লাহু আকবার বলা যাবে না? আরো জোরে কোন আল্লাহু আকবার। প্রাণ দয়ালের আর পরীক্ষার সময় নাই, করো জোরে ক্ষমা চাই, শেষ রেখে না নিলাই আমারে। বাবারে শেষ জামানা এসে গেছি, কথা কন ঠিক না? ও প্রাণ দয়াল রে, আর পরীক্ষার সময় নাই, করো জোরে ক্ষমা চাই, শেষ রেখে না নিলাই আমার। আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে? আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে? এই দুঃখ রইল তাহিরির অন্তরে, প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে, আমার জীবনের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি আমার মরণের জানিলাম না গো আল্লাহ, কত দিন বাকি। আর আজরাইল শিয়া যখন হস্তে দিবা দরি, আজরাইল শিয়া যখন হস্তে দিবা দরি, তখন আমার মনাবাই খরবা লোকা লুকি আমি জানিলাম না গো আল্লাহ, বাকি আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ। আমার পোলা পান্ডে যদি মা বাপের চেহারা খেয়াল করে কয় গুনাহ মাফ হবে কোন? আমার মরণের
একটু ইকো দাও, ইকো ইকো, বুঝো নি কিছু?
লাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আর চল্লিশ দিনের আগে বাইরে মৌতের নিশানি, চল্লিশ দিন আগে বাইরে মৌতের নিশানি, যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে, আমি জানিলাম না গো আল্লাহ, দিন বাকি আমার মরণের আমি জানিলাম না গো মরণের কত দিন বাকি। আর হায়াত হইল হাতে ভাইরে মত হইল, হায়াত হইল হাতে ভাইরে মত হইল পায়ে, যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে, আমি জানিলাম না গো আল্লাহ।
দিন বাকি আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ, দিন বাকি। জুরি জুরি কি আল্লাহু আকবার বলা যাবে না রে? এক মায়ার সুরে কন্যা আল্লাহ, এ আওয়াজ মানি না, দিলটা নরম করে কন্যা আল্লাহ। বেলায়তের পাওয়ার দেওয়ার মালিক কে? ও আল্লাহ, মদিনা যাইতে চাই, যাইতে পারি না, এমন একটা বেলায়েতের চোখ বানিয়ে দিও গো, মাধবপুর তাইকা যেন আমার নবীর চেহারা মুবারক দেখতে পারি গো। এবার আসুন দেখি গাউসে পাক কি করলেন। গাউসে পাক তখন চলে গেলেন একটা জঙ্গলের মাঝখানে। আপনারা আওয়াজ করে কোন জঙ্গলের মধ্যে মঙ্গল আছে না নাই? হ্যাঁ, তিনতলা বিল্ডিং এ ঘুমায় আল্লাহর পাওয়া যাইব? খিজর আলাইহিস সালাম কইছিল ইব্রাহিম আদম রে, ছাদের উপরে যদি হারানো উট খুঁজা পাওয়া না যায় তাহলে আপনি বাদশাহ মনে রাখেন সেগুন কাঠের খাটে ঘুমায় আল্লাহর পাওয়া যাইতো না। সুবহানাল্লাহ জোরে কইতেন না? ওই হুজুর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি জঙ্গলার মধ্যে গেলেন রে বাবা। সুবহানাল্লাহ। যার কেউ নাই তার কে আছে? গাফুর রহিম নাম তোমার আল্লাহ, ও আল্লাহ গাফুর রহিম নাম তোমার আল্লাহ, হো আল্লাহ হো আল্লাহ। সবাই গুনার বোঝা মাথাইলো ইয়া আমরা কানতেছি কানা গুনার বোঝা ইয়া আমরা কানতেছি। গুনাহ আসেনি, গুনাহ আসেনিও? আরে মাফ করে দাও মাহবুব আল্লাহ এলাহি, মাফ করে দাও মাহবুব আল্লাহ। এই বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যে জায়গায় বন্ধু নাই রে, বান্ধব যে জায়গায় সেই জায়গার বন্ধু নবী মুস্তফায়, সেই জাগার বন্ধু নবী ময়। কবরেরি আযাব যদি মানুষ দেখিত, কন্যা আল্লাহ, আও মায়া করে কন্যা আল্লাহ, আরে গরবা রিসা রিয়া পাগল হইত। এত মায়া করতে যিনি আমরা সংসারে, আজ বুঝি রে শুইয়া রইছে কবর। এক মার চেহারা খেয়াল করেন না, বাবার চেহারা খেয়াল করেন না। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যে জায়গায় কন্যা আল্লাহ, সেই জায়গার বন্ধু নবী মুস্তফায়। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। ও বন্ধু রে, টিনের ঘরের চালটা যখন ছিদ্র হয়ে যায়, ওই ছিদ্র দিয়া পানি পড়লে এক বাড়ির মালিক পানিটা বন্ধ করে দেয়, ছিদ্রটা বন্ধ করে দেয়, যেন গায়ের মধ্যে পানি না লাগে। আর আপনার আমার আব্বা কবরের ভিতরে বৃষ্টির পানি লইয়া বাসতেছে, একটা দিনও খবর নেওয়ার সময় পেলাম না রে। এই জন্য কবর বড় কঠিন। ওই কবর যদি সুখ পাইতে চান, আল্লাহর ওলিদের প্রেমের মালা গলায় লাগাইতে হবে। আল্লাহর ওলি যখন প্রেমের মালা গলায় লাগাবেন, আমার নবী দেখবেন মরণের কালে আপনার মাধবপুরের ভাঙ্গা ঘরে হাজির হয়ে যাবে। আপনারা জবান খুলি বলেন, নবী আসার ক্ষমতা আছে না না?